যখন আপনার স্বামীর টাকা থাকবে না, তখন ভাই বোন, মা বাবা আপনার হাজব্যান্ডের প্রতি কম গুরুত্ব দিবে। আর যখন আপনার হাজব্যান্ডের পকেটে টাকা আসা শুরু হয়েছে, তখন তার মায়ের মুখে শুনবেন, "আমার ছেলে কত টাকা রোজগার করে," বলে হাসি মুখে কথা বলবে। ভাই বোনেরা বলবে, "আমার ভাই।" ভাতিজারা কাকা না ডেকে বলবে, "বড় আব্বু।" আর বোনেরা বলবে ফোন দিয়ে, "ভাই কেমন আছিস, কতদিন বাড়ি এলে না।" পুরো ফ্যামিলিটাই দেখবেন এক হয়ে গেছে, শুধু বউ আর বাচ্চারা আউট। সত্যি কথা কি জানেন? পুরুষের টাকা হলে আগে দূরে চলে যায় তার বউ আর বাচ্চা। আর স্বামী, তুমি যখন বিপদে ছিলে তখন তোমার সাথে ছিল এই বউ আর বাচ্চা। এই মানুষগুলো তুমি কবরে যাওয়ার আগ পর্যন্ত তোমার পাশে থাকবে, বাকি সবাই মধু খাওয়া মৌমাছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দুঃখের কথা বললাম, এবার সেহরির জন্য রান্নাটাই সেরে নেই। তো ঘরে ছিল নদীর বেলে মাছ, আর বেলে মাছটা আমার হাতে একদম মজা হয় না। তো আজকে যেহেতু আপনাদের ভাইয়া বাসায় ছিল, তো বললাম বেলে মাছটা রান্না করে দেওয়ার জন্য। আপনার ভাইয়ের হাতে বেলে মাছটা ভীষণ মজা হয়, তো মাঝে মাঝে আপনাদের ভাইয়ের রান্না করে। এখন সময় আসলে সময় স্বল্পতার অভাবে রান্না করতে পারে না। তো অনেক দিন আমাকে অনেক কিছু মজার মজার রান্না করেছে। আজকেও এই বেলে মাছটা দারুণ হয়েছিল। আমি যেহেতু খাওয়ার পরে ভিডিওটা দিয়েছি সেজন্যই বললাম অনেক মজা হয়েছিল। তো আমরা প্রথমেই মাছটা সিদ্ধ করে প্রথমেই কাঁটাটা বেছে নিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চারা খেতে পারে না কাঁটার জন্য। তারপরে একদম ভুনা ভুনা করে ঝুরি ঝুরি করে নিলাম, আর ধনেপাতা একটু দিয়ে দিলাম। রান্নাটা মোটামুটি শেষের দিকেই। সন্ধ্যায় আমরা একটু বের হব, তাই রান্নাটা আগেই সেরে নিচ্ছি, যাতে আর অসুবিধা না হয়। ইফতার পরে একটু বের হলাম। সন্ধ্যার দিকে একটু বাচ্চাকে নিয়ে বের হয়েছিলাম। ছোটো মেয়েটা একদম ঘরে অস্থির হয়ে গেছে, কোথায় না কোথায় বের হবে। তো আমার যে সময় ফ্রি সময়টা থাকে তখন আমি একটু বিমানবন্দরের দিকে চলে যাই। তো সেখানে আমার প্রিয় শফিক ভাইয়ের দোকানে গেলেই মনে করেন আমার চটপটি এগুলা অনেক ভালো লাগে, ছোলা ভুনা সব কিছু, অনেক কিছুই আছে। বিশেষ করে ভাত খাওয়ার আগে আমি অনেক ভিডিওতে বলেছি যে রুটি হাঁসের মাংস খাই, ওই শফিক ভাইয়ের দোকানে গিয়ে আমি আপনার রুটি হাঁসের মাংস খাই। আজকে যেহেতু খিদা নেই, ইফতারের পরে যাওয়া, সেজন্যই আমি চটপটি খেয়ে নিয়েছি। আর ছোলা ভুনা ছিল, চাটা খাবো ভাবছিলাম, ভীষণ মজার, কিন্তু আসলে আর পেটে খিদা নেই। আর মেয়েটা তো এখানে একটা রিক্সা দেখেছে, অনেক টুকিটাকি খেলনা, স্লিপার আছে, ও তো ভীষণ পছন্দ করে এই জায়গায় যাওয়ার জন্য। তো দোলনা চড়তেছে, এদিকে স্লিপার চড়লো, তো এরপরে রিক্সায় উঠে আমাকে বলতেছে, "মা, এটা কি চালানো যাবে? আমি একটু রিক্সা চালাই।" তো ভীষণ এনজয় করেছে সারাটা রাত। আমরা প্রায় 8:30, 9টার দিকে বাসায় ফিরলাম। তো ফিরার আগেই আমরা চটপটিটা খেয়ে নিয়েছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন।